খুব সুন্দর করে ইংরেজি শিখতে চান তাহলে কি করতে হবে? খুব সুন্দর করে ইংরেজি শিখতে গেলে আগে জানতে হবে ওয়ার্ড। ওয়ার্ড না জানলে কোনো কিছুই সম্ভব না, একটা সেন্টেন্স তৈরি করা অসম্ভব। তো আমরা আগে কিছু ওয়ার্ড সম্বন্ধে জানব। চলুন আমরা কিছু ওয়ার্ড শিখি। কাম, কাম মানে আসা। গো, গো মানে যাওয়া। GO গো, গো মানে যাওয়া। লিসেন, LISTN, listen মানে শোনো বা শোনা। স্পিক, SPAK, speak মানে কথা বলা। আক্স মানে জিজ্ঞাসা করা, আক্স মানে জিজ্ঞাসা করা। টেল, টেল মানে বলো বা বলা, টেল মানে বলা। প্রমিস, প্রমিস মানে প্রতিশ্রুতি, প্রমিস মানে প্রতিশ্রুতি। শক, শক মানে চোষা বা কারো সন্দেহ করা। থ্রো, থ্রো মানে নিক্ষেপ করা, থ্রো, থ্রো মানে নিক্ষেপ করা। ক্যাচ, ক্যাচ মানে ধরা, ক্যাচ, ক্যাচ মানে ধরা। ইট, ইট মানে খাওয়া, ইট, ইট মানে খাওয়া। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা, কোনো কিছু পানীয় খাবার খেতে গেলে ড্রিঙ্ক ব্যবহার করা হয়। হিট, হিট মানে আঘাত করা, হিট মানে আঘাত করা। বিট, বিট মানে লিভ, লিভ মানে ছেড়ে দেওয়া, লিভ মানে ছেড়ে দেওয়া। স্টে, স্টে মানে থাকা, স্টে মানে থাকা। পে, পে মানে বেতন, পে মানে বেতন। রিটার্ন, রিটার্ন মানে ফিরে যাওয়া, রিটার্ন, রিটার্ন মানে ফিরে যাওয়া। শো, শো মানে প্রদর্শন, শো মানে প্রদর্শন। সি মানে দেখা, সি, সি মানে দেখা। সেন্ড মানে পাঠানো, সেন্ড মানে পাঠানো। ব্রিং মানে আনা, ব্রিং মানে আনা। স্লিপ মানে ঘুমানো, স্লিপ, স্লিপ মানে ঘুমানো। টেক, টেক মানে গ্রহণ করা, টেক মানে গ্রহণ করা। গিভ মানে দেওয়া, গিভ মানে দেওয়া। ওয়্যার, ওয়্যার মানে পরিধান করা, ওয়্যার মানে পরিধান করা। রিমুভ মানে অপসারণ করা, রিমুভ, রিমুভ মানে অপসারণ করা। বাই, বাই মানে কেনা, বাই মানে কেনা। সেল মানে বিক্রি করা, সেল, সেল মানে বিক্রি করা। ক্লাইম্ব মানে আরোহণ করা, ক্লাইম্ব মানে আরোহণ করা। ওপেন, ওপেন মানে খোলা, ওপেন মানে খোলা। ক্লোজ মানে বন্ধ করা, ক্লোজ, ক্লোজ মানে বন্ধ করা। ক্রাই, ক্রাই মানে কাঁদা, কান্নাকাটি করাকে ক্রাই ব্যবহার করা হয়। লাফ, লাফ মানে হাসা, লাফ মানে হাসা। স্মাইল মানে মুচকে হাসা, স্মাইল মানে মুচকে হাসা। ডান্স, ডান্স মানে নাচা, ডান্স মানে নাচা। সিং, সিং মানে গাওয়া, সিং মানে গাওয়া। ড্রিম মানে স্বপ্ন দেখা, ড্রিম, ড্রিম মানে স্বপ্ন দেখা। ইন্টার মানে প্রবেশ করা, ইন্টার মানে প্রবেশ করা। টাচ, টাচ মানে স্পর্শ করা, টাচ মানে স্পর্শ করা। টার্ন, টার্ন মানে পালা, টার্ন মানে পালা। এক্সিট মানে বাইরে যাও, এক্সিট মানে বাইরে যাও। হেল্প মানে সাহায্য করা, হেল্প, হেল্প মানে সাহায্য করা। জাম্প, জাম্প মানে লাফানো, জাম্প মানে লাফানো। কিক, কিক মানে লাথি মারা, কিক মানে লাথি মারা। লিফট মানে উত্তোলন করা, লিফট মানে উত্তোলন করা। ড্রপ মানে ফেলে দেওয়া, ড্রপ মানে ফেলে দেওয়া। নড মানে মাথা নাড়িয়ে বলা বা মাথা নাড়িয়ে হ্যাঁকে হ্যাঁ বলা। পুশ মানে ধাক্কা দেওয়া, পুশ মানে ধাক্কা দেওয়া। পুল মানে টানো বা টানা, পুল মানে টানা। প্লে মানে খেলো, প্লে মানে খেলো। স্টাডি মানে পড়া করো, স্টাডি, স্টাডি মানে পড়া করো। রিড, রিড মানে পড়া, রিড মানে পড়া। রাইট মানে লেখা, রাইট, রাইট মানে লেখা। স্টপ, স্টপ মানে থামো, স্টপ মানে থামো। মুভ, মুভ মানে সরানো, মুভ, মুভ মানে সরানো। স্টার্ট মানে শুরু করা, স্টার্ট মানে শুরু করো। হারি মানে তাড়াতাড়ি, হারি, হারি মানে তাড়াতাড়ি। রাইড মানে সাইকেল বা স্কুটার চালানোর ক্ষেত্রে রাইড ব্যবহার করা হয়। ড্রাইভ মানে গাড়ি চালানো, ড্রাইভ মানে গাড়ি চালানো। রান মানে দৌড়ানো বা দৌড়াও, রান মানে দৌড়াও। ওয়াক মানে হাঁটো, ওয়াক মানে হাঁটো। শাট মানে শেখো, শাট, শাট মানে শেখো। ওয়েট, ওয়েট মানে অপেক্ষা করো, ওয়েট মানে অপেক্ষা করো। টক, টক মানে কথা বলো, টক মানে কথা বলো। থিঙ্ক, থিঙ্ক মানে ভাবো, থিঙ্ক মানে ভাবো। ডু মানে করা, ডু মানে করা। ওয়ার্ক মানে কাজ করো, ওয়ার্ক মানে কাজ করো। ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করা, ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করা। মোটিভেট মানে অনুপ্রাণিত করা, মোটিভেট মানে অনুপ্রাণিত করা। বিলিভ মানে বিশ্বাস করো, বিলিভ মানে বিশ্বাস করো। অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা, অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা। ফরগিভ মানে ক্ষমা করো, ফরগিভ মানে ক্ষমা করো। লাভ মানে ভালোবাসা, লাভ মানে ভালোবাসা। ব্লেস মানে আশীর্বাদ করো, ব্লেস মানে আশীর্বাদ করো। উইন মানে জয়লাভ করা, উইন মানে জয়লাভ করা।
লজ মানে হারানো, লজ মানে হারানো। সাকসিড মানে সফল হও, সাকসিড মানে সফল হও। ইমাজিন মানে কল্পনা করো, ইমাজিন মানে কল্পনা করো। ড্রিম মানে স্বপ্ন দেখো, ড্রিম, ড্রিম মানে স্বপ্ন দেখো। ফ্লাই মানে ওড়া, ফ্লাই মানে ওড়া। ব্রেথ মানে শ্বাস নেওয়া, ব্রেথ মানে শ্বাস নেওয়া, ব্রেথ মানে শ্বাস নেওয়া। মেডিটেট মানে ধ্যান লাগানো, মেডিটেট মানে ধ্যান লাগানো। ফোকাস মানে লক্ষ্য করো, ফোকাস মানে লক্ষ্য করো। কম্পিট মানে মোকাবেলা করো, কম্পিট মানে মোকাবেলা করো। হোপ মানে আশা করো, হোপ মানে আশা করো, হোপ। হাগ, হাগ মানে আলিঙ্গন করা, হাগ মানে আলিঙ্গন করা। অবজার্ভ মানে পর্যবেক্ষণ করো, অবজার্ভ মানে।